ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে মানে মাছ।
উঠলে তিস্তার বাড়িঘর।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তিস্তা তো যে ইয়া মানে সাইজ করে খেয়ে গেছে ধার দেয়া।
ও আচ্ছা আচ্ছা।
দুর্মন্ত্রী।
আচ্ছা, এখানে যে কত 100-150 নিউজ পাওয়া মাত্র 100-150 বাড়িঘর ভেঙে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরা এখন আছে কোথায়? মানে এই যে
ওই যে ইয়া অর্ধ বাঁধের সাইডে কিংবা কোনো রাস্তার সাইডে থাকা তো লাগবে।
হ্যাঁ, যে জায়গাতে পাইছে ওই
জি জি।
হ্যাঁ,
জায়গাতে।
প্রশাসন থেকে, যেমন প্রশাসন থেকে কোনো থাকার ঘর বা খাদ্য বা এই যে অসহায় মানুষ, আমার জানা মতে বা আমাদের জানা মতে যে এখানকার প্রায় 100% মানুষ এই কৃষির উপর নির্ভরশীল।
কিচ্ছু না।
যখন কৃষি জমিটাই নদীর মধ্যে বিলীন হয়ে গেছে, তাহলে তাদের আয় রোজগারের ব্যবস্থা এটা কি তারা করতে পারছে না? তাদের জীবন খুব অসহায়ভাবে চলতেছে।
হ্যাঁ,
তো আপনাদের প্রশাসনের কাছে চাওয়া কি এখন?
তো আমাদের নদী মানে একটু ইয়ে ভালো করে দিলে, বোল্ডার টোল্ডার মানে বন্ধ করে দিলে আমরা হয়তো কিছু আবাদি জমি আমাদের উঠলে বা আমরা হয়তো আবাদ করে খাবো। আমরা তো বসে থাকার লোক না, আবাদ করে খাওয়ার লোক।
জি জি জি, অবশ্যই। তো আমরা কাউনের যে প্রশাসন আছে, আমরা প্রশাসনের দিকে লক্ষ্য রাখছি এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনার কাছেও আমাদের এই যে তিস্তা ব্রিজ প্রতি বছর যে পরিমাণ ভাঙনের শিকার হয় আসলে বলার বাহিরে। আমাদের এই যেহেতু বাংলাদেশের মধ্যে সবচেয়ে মঙ্গা এলাকা কুড়িগ্রাম, কুড়িগ্রামের পাশেই রংপুর জেলা। এই জেলার মানুষ যে কতটা কৃষির উপর নির্ভরশীল এটা আমরা অনেকভাবেই জানি। কিন্তু আমাদের যখন কৃষি জমি জমা থাকে না, বিলীন হয়ে যায়, তখন আমরা তো আমাদের আয় রোজগার বন্ধ হয়ে যায় এবং থাকার অবস্থা বন্ধ হয়ে যায়। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যে আসলে সবচেয়ে খুব খারাপ একটা দুর্যোগ, এটা হচ্ছে নদী ভাঙন। অন্য অন্য দুর্যোগ যখন হয়, যেমন ঘূর্ণিঝড়, বন্যা, আবার হচ্ছে অগ্নিকাণ্ড, এগুলো হলে তাও আস্তল স্থল বলতে কিছু একটা থাকে। কিন্তু এই নদী ভাঙন এতটাই খারাপ যে আস্তল স্থল সহ নদীতে বিলীন হয়ে যায়, যে থাকার মতো মাথা গোঁজার মতো কোনো একটা ঠাঁই থাকে না। সো আমরা বলবো যে আমাদের প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে অতি দ্রুত এই যে এখানে দেখেন একটু কত অনেক সুন্দরভাবে দিয়েছে যে তো আরো যেন না ভাঙে। তো এরকমভাবে পুরোটা দিলে হয়তো বা এভাবে টিকে থাকবে। আর এখানে কিন্তু অনেক জানা মতে, তথ্য জানা মতে এখানে 100 থেকে 150টা বাড়ি প্লাস পাকা বাড়ি, কাঁচা বাড়ি পর্যন্ত ভেঙে গেছে। আর এখানে জমি জমা ছিল প্রায় 2-3 মাইলের মতো। এমনও তথ্য পেয়েছি যে আমরা যেহেতু এটা ধানের সিজন, ধানগুলো পাকা অবস্থায় কেটে নেওয়ার আগেই নদী রাতারাতি এমন অবস্থা ভেঙে গেছে আর কি। যে এখনো আমরা সামনে রেখে আসছি যে পাকা বাড়ির একদম কাছেই নদীটা চলে আসছে। আপনারা একটু লাইভে থাকবেন, আমি দেখাচ্ছি। এই দেখেন নদী ভাঙনে কি বেহাল দশা। আসলে নদী কিন্তু এতটা হিংস্র এখনো হয়নি, মানে স্রোতটা এখনো সেই হিসেবে বেশি হয়নি। তারপরেও যদি এই অবস্থা হয়, যখন হিংস্র হবে বা স্রোত বেশি হবে তখন কি অবস্থা হবে এটা একবার তো ভাবতে পারছেন। আর এর সঙ্গে যেহেতু আমাদের দুটা সেতু আছে, একটা হচ্ছে তিস্তা রেল সেতু এবং একটা তিস্তা সড়ক সেতু। এই দুটো সেতুর উপরেও কিন্তু এই নদী ভাঙনে হুমকি পড়বে অনেক। তো প্রশাসনের কাছে বিশেষভাবে চাওয়া যেন এটা অতি দ্রুত যেন এটা সংস্কার কাজ করা হয় আর কি। আপনারা লাইভে থাকবেন, দেখেন কত সুন্দর সুন্দর বাড়িঘর ছিল এখানে, সবকিছু নদীতে এখন বিলীন হয়ে গেছে। এখন এমন অবস্থা যে এরা এখন এই নদী পাড়ের লোকজন এখন মানে বেঁচে থাকাই ওনাদের অনেক মুশকিল হয়ে গেছে, যেহেতু ওনারা কৃষি কাজের উপর নির্ভরশীল করে। আপনারা থাকবেন আর আপনারা শেয়ার করবেন, একে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে আমরা কিছু যদি নাও পাই, আমরা শেয়ারের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি যেন আকর্ষণ করতে পারি যে আসলে আমাদের নদী ভাঙনটা দিনকে দিন বাড়তেছে আর কি। চাচা একটু কথা বলা যাবে? আপনার কি এখানেই বাসা?
জি জি।
ও আচ্ছা, এই নদী ভাঙনটা কতদিন থেকে চলছে আর কি?
দীর্ঘ 2 বছর তো
দীর্ঘ 2 বছর থেকে। আচ্ছা, 2 বছরে তো ভালো কোনো উদ্যোগ নেওয়া হয়নি, না হলে তো এতটা ক্ষতি হতো না আর কি।
ভালো উদ্যোগ নেয়নি, ভালো উদ্যোগ এখানকার চেয়ারম্যান মেম্বার উদ্যোগী খুব কম নিছে, হয় নাই ভালো।
ও আচ্ছা আচ্ছা, আসলে আমরা খবর পাওয়ার মতো যে এখানে তো পুরাটাই এটা কৃষি জমি ছিল।
কৃষি, সমস্ত কৃষি জমি। আর এই যে দেখেন তো বাড়ির বর্ডার আসছে এখন,
জি জি জি, বাড়ির বর্ডার দেখা যাচ্ছে। আর এখানে হ্যাঁ,
কিছু বাড়ি ভাঙিয়েও গেছে, ওই যে ওই দিকে লক্ষ্য করলে দেখবেন যে বাড়ি কিছু একটু ভাঙছেও, ওই যেমন ওই বাড়ি ভাঙছে,
কতটা বাড়ি ভাঙতে পারে তাও আইডিয়া?
না হলেও যে অল্প 10-12টা বাড়ি এক ঝুঁকিপূর্ণ ভাঙছে। আর সমস্ত বাড়িগুলো দেখেন তো ঝুঁকিপূর্ণ হয়েছে, কাঁচার রূপে দেখাই যাবার লাগছে।
জি জি। ও আসলে চাচা, যে যেসব বাড়ি ঘর ভেঙে গেছে, যারা আমার জানার মতো এখানে তো সবাই কৃষির উপর নির্ভরশীল, তাহলে যাদের বাড়ি ভেঙে গেছে এখন ওনারা অবস্থান করতেছে কোথায়, বা সরকারি কোনো উদ্যোগে খাওয়া দাওয়া বা তাদের কোনো কর্মসংস্থান বা এরকম কিছু ব্যবস্থা হয়েছে কি?
জি জি, খালি কৃষি আর কৃষি অবস্থান না, সরকারি কোনো উদ্যোগ হয়নি এগুলো, না এরকম কোনো ব্যবস্থা হয়নি,
ও আচ্ছা, তারা তাহলে অনেক কষ্টের মধ্যে দিন।
কষ্টের মধ্যে আছে।
ও, তাহলে আপনাদের চাওয়া কি এখন প্রশাসনের কাছে চাওয়া কি আমাদের?
চাওয়া যদি আমাদের নদীটা ভালো করে শাসন করে আর আমাদের গরিব মানুষের থাকার বাসস্থান করে দেয়, এটাই ভালো। চাওয়া পাওয়ার থেকে আর কি হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনারা তো শুনতে পারলেন যে আসলে এই যে নদী পাড়ের লোকের যে যতটা কষ্ট আর কি, ওনারা যাকে ধরতেছি তাদেরই একটাই চাওয়া যেন তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি যেন এটা সংস্কার করে দেয়। কারণ এই অবস্থায় যেটা আছে, আল্লাহ না করুক এর থেকে আর একটু বেশি হয়ে গেলে তাহলে পুরা এই রেল সেতু আবার হচ্ছে সড়ক সেতু, এটার উপরে চাপ পড়বে এবং এলাকার শত শত হাজার হাজার বাড়ি বিলীন হয়ে যাবে এই নদীতে আর কি।
মনে করো যে 2টা 10 লাখ টাকা থাকলে তোমার হলো এখন মেটামাক্সে হোক ট্রাস্ট ওয়ালেটে হোক $10,000 কিনে রাখি দাও। সরাসরি দেখতেছেন, আর এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন যে দেখার সুযোগ করে দেবেন।
এই দেখুন নদী ভাঙনের কি বেহাল দশা।
অবস্থা দুর্দশা আপনারা নিজের চোখেই দেখতে পারতেছেন বিষয়।
এবং লাইক বা ভিডিও।
এটা আমাদের রংপুর জেলার, রংপুর বিভাগের রংপুর জেলার কাউনিয়া উপজেলায় ৫ নং বালাপাড়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের এই গদাই এলাকায় এই দৃশ্যটা খুব ভয়াবহ, যে যে কোনো মুহূর্তে এই সব বাড়ি ভেঙে যেতে পারে। তো সরকারের কাছে আমাদের আকুল আবেদন, প্রশাসনের কাছে আকুল।
কে কি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
দেখুন ভিউয়ার্স, প্রায় ৮ থেকে ১০ হাত, ১০ ফিট থেকে ১২ ফিট পর্যন্ত এটা গভীর হয়ে গেছে আর কি।
দেখেন এর উচ্চতার গভীরতা দেখেন, এই যে রিস্ক।
যে যে কোনো মুহূর্তেই বড় ধরনের দুর্ঘটনা এখানে ঘটতে পারে। যে এই এলাকার বেশি জানা মতে এই এলাকার বেশিরভাগ লোকজন হচ্ছে কৃষির উপরে, কৃষি দিয়ে সকল কার্যক্রম কৃষির উপর নির্ভরশীল। সেহেতু এখানে তো কৃষি জমি, আবাদি জমি কিচ্ছু নেই, সব বিলীন হয়ে গেছে। তো তাদের মনের অবস্থা বা তাদের আর্থিকের অবস্থা খুব ভয়াবহ অবস্থায় এসে। এ পর্যায়ে আমরা সামনে আরো কিছু দেখাচ্ছি আপনাদের, আপনারা সবাই লাইভে থাকবেন। যে আমাদের যে প্রশাসন আছে, আমরা প্রশাসনের কাছে আকুল আবেদন যে এই এলাকার লোকজনকে যেন সরকারিভাবে কোনো ব্যবস্থা যেন।
চলে গেল।
এই যে ভিউয়ার্স, এই যে দেখেন যে এই বাসাটা দেখেন কত সুন্দর একটা বাসা করছে এনারা, কিন্তু এমন অবস্থা যে নদী থেকে সর্বোচ্চ ২ থেকে ৫ হাতের মধ্যে এখন এই বাসাটা চলে আসছে। যে এই বাসার লোকজনের যে এখন যে অবস্থাটা, যে কৃষির উপর নির্ভরশীল সবাই এখনো, এনারা এখানকার লোক অধিকাংশ লোক বলতে প্রায় 100% লোক কৃষির উপর নির্ভরশীল। তার উপরে কৃষি জমি হারিয়েছে তারা, একদম নদীর ভিতরে বিলীন হয়ে গেছে। এখন তাদের আবাসস্থল, এই যে আবাসস্থলটা, এটাই এখনো যে কোনো মুহূর্তে হুমকির মুখে আর কি, যে কোনো মুহূর্তে এটা ভেঙে যেতে পারে। তো আপনার থাকবেন। চাচা, একটু কথা বলা যাবে?
যে আসলে বাসা আপনার কি এখানেই?
অতই আর কই, কি কই আর। এই পাশে।
ও, আপনার বাসায় এটা। আসলে এখানকার যে অবস্থা এখন, যে কতগুলো বাড়ি ভেঙে গেছে এমন?
অনেক এটাই তো বাড়ি ভাঙছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার যে এই যে এখন নদী কিন্তু আপনার বাসায় একদম কাছে এসেছে, এখন আপনার কি মত, এখন আপনি কি করতে চাচ্ছেন এখন?
কি করবো আর?
যে নদী বাসা কি ভেঙে নিয়ে যাবেন না নদী তো কাছে এসে গেছে একদম? আর সরকারি অনুযায়ী কার্যক্রম এখন আপনাদের এখানে কেমন চলছে আর কি?
ওই তার কাজ কাজ তো খুব বেশ ভালো না, হালকা।
হালকা। তো আপনার, আমরা তো বুঝতেছি আপনার অবস্থা এই মুহূর্তে অনেক বেদনাদায়ক, যেহেতু আপনাদের কৃষি জমি সব বিলীন হয়ে গেছে নদীর ভিতরে। এখন ঘর যে মাথা গোঁজার যে একটা ঠাঁই, এই ঠাঁইটাই নগদ চলে যায় এমন অবস্থা। তো সরকারের কাছে বা প্রশাসনের কাছে আপনার কি চাওয়া এখন?
আমাদের এটা বাঁধটা যদি মেরামত করে দেয় তাহলে তো আমরা এখানে থাকতে পারবো, তাছাড়া তো থাকা যাবে না।
অতি দ্রুত দিলে আপনাদের জন্য একটু ভালো হবে।
ভালো।
কারণ ভিউয়ার্স দেখেন যে ইনার এত সুন্দর একটা বাড়ি এখানে একদম নদীর কাছেই, নদীর কাছে আর একটু হলেই নদীর ভিতরে চলে যাবে। তো প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন যে এটি অতি দ্রুত মজবুতভাবে যেন টেকসইভাবে যেন কাজটা করে দেওয়া হয়। না হয় এই এলাকার লোক কিন্তু প্রায় 20 থেকে 25 হাজার লোক একদম কর্মহারা। যেমন আপাতত 500 থেকে 1000 লোক কর্মহারা হয়ে গেছে, কারণ এখানকার বেশিরভাগ লোকই হচ্ছে কৃষির উপর নির্ভরশীল। আর কৃষি জমি যখন থাকবে না তখন কৃষির উপর নির্ভরশীল থেকেও তো লাভ হবে না। নিজের জমি চাষ যখন না করতে পারে তখন আর্থিকভাবে অচ্ছলতার মধ্যে চলে থাকবে। তো আপনারা পাশেই থাকবেন।
মাথা গোঁজার ঠাঁইটুকু যদি থাকতো তার দিন মজুর করে নিয়ে এসেও।
এই যে আপাতত কার্যক্রম চলছে খুব ধীর গতিতে, তো কার্যক্রমটা আর একটু স্পিডে করা খুব প্রয়োজন, যেহেতু অবস্থা একদম নদীর কাছে, বাসার কাছে একদম নদী চলে এসেছে। এক্ষেত্রে খুব অতি দ্রুত কার্যক্রমগুলো চালানো গেলে অনেকটা মানুষের থাকার আবাসস্থল মানে মাথা গোঁজার ঠাঁইটা রক্ষা হবে আর কি। তো আপনারা লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে আপনাদের আশেপাশে যত লোকজন আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে তিস্তা নদীর এখন রংপুর জেলার কাউনিয়া উপজেলার 5 নং বালাপাড়ার 9 নং ওয়ার্ডের এই ভয়াবহ দৃশ্য দেখতে পাচ্ছেন যে লোকজনের থাকার মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত নাই, এমন অবস্থার মধ্যে এনারা আছে। এনাদের বেশিরভাগ লোকই হচ্ছে 100% লোকই হচ্ছে এখানে কৃষির উপর নির্ভরশীল। আর নদী এখন সকল কৃষি জমিকে গ্রাস করে নিয়েছে। এখন এনাদের আর্থিকভাবে অনেক অচ্ছলতা, আর এনাদের যে থাকার মাথা গোঁজার যে ঠাঁই, এই ঠাঁইটাও এখন ভেঙে নিয়ে যেতে চাচ্ছে আর কি। আমরা এই মুহূর্তে একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, এই তো বাসা একেবারে মনে করেন।
এটাই বাসা?
হ্যাঁ, এটাই বাসা। একবার নদীর কাছে।
আচ্ছা, এখানে যেহেতু আমরা নিউজ পাইলাম যে এখানে কতজন, কতটা বাড়ি ভেঙে গেছে আর কি এমন?
অনেকবারই ভেঙে গেছে।
ও, আর এটা কি পুরোটা কৃষি জমি ছিল?
হ্যাঁ।
ও, কৃষি জমি কি আপনারা ফসল পাইছেন না ফসল পাওয়ার আগেই ভেঙে গেছে?
ফসল পাওয়ার আগে নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, যারাই যে বাড়িঘর যাদের ভেঙে গেছে বা মাথার গোজা ঠাই গোজার জায়গা নেই, তারা এখন আপাতত কোথায় আছে বা কি অবস্থায় আছে?
এরা এখন অন্য জমিতে আছে, অনেকে হয়তো জমি হয়তো হয়তো কিনতে, অনেকে হয়তো কিনতে পারে নাই, ওরা আছে অন্য জমিতে আছে।
ও আচ্ছা আচ্ছা। সরকার থেকে কি আপনাদের কোনো আবাসস্থল বা কর্মসংস্থার কোনো ব্যবস্থা করে দিয়েছে কি এরকম?
না না না, কিছুই দেয় নাই।
ও
এই তো বাড়িতে মনে হয় আমাদের একবারে মনে হয় একেবারে একেবারে কাছের উপরে।
জি জি।
এই তো ভেঙে গেলে আঙ্গের মনে হচ্ছে যাওয়ার মতো কোনো বুদ্ধি নেই।
জি জি জি।
এখন আস্তা কাটা হয়তো পরে থাকা না বোধ হয়, তাছাড়া তো
উপায় নেই আর।
উপায় নেই কোনো।
আমরা আপনাদের প্রশাসনের কাছে এখন কি চাওয়ার আর কি এই নদী ভাঙনটা?
এখন আঙ্গের চাওয়া আঙ্গের নদী ভাঙানোর ঠেকানোর জন্য আমরা মনে করি আমরা এই বাস্তব ভিড়েটা মনে করি আমরা বাঁচানোর জন্য আমরা কিছু বল্ডারের ব্যবস্থা আমরা চাই।
ও আচ্ছা আচ্ছা। ধন্যবাদ, আপনারা সবাই পাশে আছেন। যে ইনার বাসা কিন্তু একদম নদীর উপরেই ধরা চলে। ইনারা বেশিরভাগ লোক, প্রায় 90% লোকজনই হচ্ছে কৃষিকাজের উপরে কর্মস্থল। ওনারা কৃষি কাজের উপরে দক্ষতা, ওনারা এই কাজটাই করে থাকে। আর্থিকভাবে সচ্ছলতাও কৃষির উপরে আসে। আর যে এনাদের যে এখন অবস্থা, প্রায় 1 থেকে 150 বাড়িঘর যারা ভেঙে গেছে, এদের মাথা গোঁজার মতো কোনো ঠাঁই নাই আর কি। এই সরকারের কাছে আমাদের বা প্রশাসনের কাছে আকুল চাওয়া যে আবেদন যে অতি দ্রুত এই ব্যবস্থা করা এবং তাদের যেন ভালো একটা রোজগারের ব্যবস্থা যেন তাদেরকে সরকার করে দেয়। যেহেতু তিস্তা নদী এটা বহু বছর থেকে ভেঙে আসতেছে প্রতি বছর, আর আমাদের যে তিস্তা মহাপরিকল্পনা বাজেট যেটা, এটা যেন অতি দ্রুত যেন হয়, কারণ এটা হলে আর এতটা ক্ষতি হবে না আশা করি। তো আপনারা সকলে পাশে থাকবেন, যে আমরা দেখছি আর কারোর সঙ্গে কথা বলা যায় কিনা। আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো আছি।
নামো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলা যাবে কি আপনার সঙ্গে 2 মিনিট?
যাবে।
আচ্ছা, এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে নদী যে ভাঙন, এটা আসলে কতদিন থেকে এই নদী ভাঙনটা চলছে আর কি?
এটা অল্প দিন হইলে প্রায় মাস দুই থেকে বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা।
বছর আগে ওটা তো অনেক দূরে।
ও তাই এই এই অবস্থায় কতগুলো বাড়ি ভেঙে গেছে আর কি এ পর্যন্ত?
বাড়ি এখনো ভাঙে নাই, পাশে দুইটা বাড়ি ভেঙে নিয়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
আর কিছু তো হুমকির মুখে পড়ে আছে।
জি জি। আপনার এই দোকান, আপনার যে প্রতিষ্ঠানও তো এখন খুব হুমকির মধ্যে আছে আর কি।
জি।
আমরা বলতে চাচ্ছি যে এটা তো পুরাটাই তো কৃষি চাষাবাদ এই তো, তাই না?
কৃষি আবাদ করছে।
এখন আমরা অনেকভাবে নিউজ পেলাম যে ফসল হাতে পাওয়ার আগেই কৃষি জমি সহ ভেঙে গেছে আর কি।
হ্যাঁ,
এখন তাহলে আপনাদের এই আর্থিক অবস্থায় খুব অসচ্ছলতার ভিতরে আছেন আর কি।
খুব অনটন। জি,
আর অনেকেরই বাড়ি দেখলাম যে আশেপাশে যে একদম নদীর কাছে যে কোনো মুহূর্তেই ভেঙে যেতে পারে। তো আপনাদের প্রশাসনের কাছে এখন কি চাওয়া বা কি পেলে আপনারা এখন আপাতত?
আমাদের কিছু চাওয়ার নাই, দিনিরা যদি আমাদের বাড়িটা রক্ষা করে এটুকুই আমাদের চাওয়া পাওয়া। তাদের কাছে খাবারও চাইনি, টাকাও চাইনি, তো খালি বাড়িটা রক্ষা করলে আমরা চলবে।
জি জি জি। ও, আমরা দেখেছি প্রায় ওই পাশে সামনটুকুতে প্রশাসন কার্যক্রম নিয়েছে, ওই কার্যক্রমে কি এটা তো হবে না এর উপরে আরো বেশি নিতে হবে আর কি?
এয়ারপোর্টে বেশি নিলে ভালো হবে। এই পর্যন্ত যদি ফির নদী আসে যদি দেবে জায়গা, তাহলে ফির সেই হয়ে যাবে। সেটা আমরা সরকারের কাছে আবেদন করবে লাগছি,
এদিকে তো আর কাজ হয় নাই,
জি জি
কাজটা দিকে করে নাই কে।
কাজ হয়েছে ওই পাশে।
জি, ধন্যবাদ। আসলে ভাই আপনার সঙ্গে একটু কথা বলি যে আসলে যে এই যে অবস্থা আপাতত এই যে এলাকার যে লোকজনের আসলে মন মানসিকতা অনেক খারাপ হচ্ছে আছে, আর এনাদের যে আর্থিক যে অচ্ছলতার মধ্যে এখন চলে আসে, যেহেতু এনারা অধিকাংশই কৃষিকাজের উপর নির্ভরশীল বা এটা দিয়ে ওনারা আয় রোজগার করে। তো আপাতত এনারা এখন কি কাজে উপর আর কি আয় রোজগার করছে, যেহেতু ফ্যামিলি তো চালাতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে।
এখন সবাই ঢাকা, তারপর বিভিন্ন জায়গায় রিক্সা টিক্সা চালাইতেছে, জমি তো সব নদীতে চলে গেছে।
জি জি
এখন সবারই ইয়ে হইলো যে বাড়িটা উদ্ধার হওয়া, মানে
এই জন্য কাম করে সারা জানে চরমতকে
জি জি।
বাড়িটা রক্ষা করা। এই জন্য সরকারের কাছে এই এলাকার মানুষের একটাই দাবি, সেটা হচ্ছে যে যেন ভালোভাবে এদিক দিয়ে জিও ব্যাগ হোক আর ব্লক হোক কাজ করা, তা না হইলে এগুলো বাড়ি ঘর গ্রামে থাকবে না।
গ্রামে থাকবে না। আমরা তো জানি যে এই রংপুর জেলা, কুড়িগ্রাম জেলা, লালমনিরহাট অনেক হতদরিদ্র লোকজন, তার মধ্যে যদি এরকম নদী ভাঙনটা শুরু হয় তাহলে তো আমাদের অবস্থা আরো বেশি খারাপের দিকে চলে যাবে।
জমি তো সব ভেঙে চলে গেছে। যে এই এলাকার মানুষের যত জমি ছিল এই পাশে, এটা দিয়েই মানুষ চাষাবাদ করে খাইছে, কিন্তু সেই জমি সব নদী চলে গেছে।
গেছেই তো চলে।
এখন শুধু বাস্তব ভিতরে আছে মাথা গোজার
এখন শুধু বাস্তব ভিটাটাও হুমকির মধ্যে আছে। যে আপনারা তো দেখলেন যে কোনো মুহূর্তে একটা চাপার উপরে দাঁড়ায় আছে পাকা বাড়ি, এই যে দোকানটাও একটা চাপা পড়লেই নদী চলে যাবে।
আর কি। জি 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 অবশ্যই।
এখন শুধু এদের একটাই দাবি আমাদের, সেটা হচ্ছে যে সরকারের কাছে, প্রশাসনের কাছে, যে নদীর পাড়টা যেন ভালোভাবে কাজ হয়, যেন বাড়িটা থাকে। বাড়ি থাকলে তারা বিভিন্ন জায়গায় যে ইনকাম করে খেতে পারবে আর কি। এই।
জি জি অবশ্যই। আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দর্শক পাশেই ছিলেন যে আসলে এটা কিন্তু তেমন একটা যে বড় লোক এরিয়া বা লোকজন বেশি সচ্ছলতা এমন নয়, এটা আসলে একটু গ্রাম সাইডে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা নিজে দেখতে পাচ্ছেন এই মনে করেন এই ভাঙ্গা গদায় নদী ভাঙ্গনের যে চিত্র, যে ইয়েটা আপনাদের দেখাইলাম এতক্ষণ, আপনারা তো দেখতেই পাচ্ছেন লোকজন, সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে।
কিন্তু এই অবস্থায় যে ভাঙন চলছে, যে এরকম চলতে গেলে আর 2-1 মাসের মধ্যে পুরো এলাকা একদম ভেঙে শেষ হয়ে যাবে, আর এটা সবাই বাস্তবতা সারা হয়ে যাবে আর কি। তো আপনারা যারা পাশে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা মনে করেন আবাদ
আপনারা এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন, যেন প্রশাসনের আওতায় যেন।
সহ।
প্রশাসনের কাছে যেন চলে যায়, এটা অতি দ্রুত যেন কার্যক্রম কার্যক্রম চলছে, অতি দ্রুত যেন কার্যক্রম হয়, যে কোনো মুহূর্তে যেন এটার জন্য ধ্বংসের মুখে যেন না যায়।
ওই তারপরেও যে এইভাবে ভাঙতেছে, এটা এইভাবে মনে করেন এই গ্রামটা।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।